Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে সানডে, ছুটির দিন। ছুটির দিন বলতে আমার কোনো ছুটি নেই, ঘরের প্রত্যেকের যেদিন যেদিন ছুটি সেদিনও আমার ছুটি। মানে ছুটি বলতে আমার কাজের কোনো ছুটি নেই। হ্যাঁ, ছুটির দিনগুলোতে আমার কাজের সময়টা হয়তো একটু হেরফের হয়। সনুর যেরকম রবিবার ছুটি, আমার হাজবেন্ড শাশুড়ি মার আবার বৃহস্পতিবার ছুটি, সোমবার যেরকম শানের জিম ছুটি। মানে ঘরের প্রত্যেকের এক এক দিনের এক একটা দিন ছুটি নির্ধারিত আছে, কিন্তু আমার সেটা নেই। ওদের ছুটিটাকেই আমার ছুটি মেনে কাজ করতে হবে। যাই হোক, আমি চাটা করে চাপা দিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে বার করে নিলাম আমি মাছ। মাছটা এবার জলে ভিজিয়ে দেব।
এই চা এনেছি। কি গো, চা এনেছি তো।
তো শান জিমে যাবে আজকে রবিবার যেহেতু, তা ও কিন্তু আজকে ছাতু খায়নি, ও কেক খেয়ে গেছে। আর আমি চা খেতে খেতে দুধওয়ালা দুধ দিতে এসছে, ওটা রাখলাম। কর্পোরেশনের গাড়ি এসছে, ময়লা ফেলে দিয়ে আসলাম। আমার হাজবেন্ডের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, ও আবার শুয়ে পড়েছে। শান চলে গেছে, এবার সোনুও যাবে খেলতে। তা সোনুও কেক খেয়ে যাবে। আর এই ছোলা বাদাম ভিজানো আছে, শানই ভিজিয়েছে, ও জিম থেকে এসে খাবে, আর সোনু এখন খেয়ে যাবে।
দেখো চাল ডাল নিয়ে নিয়েছি, বসিয়ে দেবো ভাত, আর ডালটাও ভিজিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি আমি। সোনু শান দুজনেই চলে গেছে, একজন খেলতে গেছে, একজন জিমে গেছে, আর একটা মত বসে আছে, মত না প্রজাপতি কে জানে। যাই হোক, ফ্রিজ থেকে আমি এটার মধ্যে আছে ঘুগনি, মটরের ঘুগনি বার করবো সকালবেলার টিফিনের জন্য, পরশু দিন করেছিলাম। আর এটার মধ্যে কী আছে আমি দেখাচ্ছি, ধরো। আর এখান থেকে লাল শাকটা বার করবো, লাল শাক রান্না করবো। দেখো ঘুগনিটা বার করে নিয়েছি, সকালের টিফিনে দিয়ে দেবো। আর ওর সঙ্গে কিছু করবো। আর এখানে দেখো ডিম কারি আছে, এটা হাঁসের ডিম কষা ফুলকপি দিয়ে। এইটা আমার মা পাঠিয়েছিল, পাঠিয়েছিল বলতে শান গেছিলো মামা বাড়িতে, মা রান্না করে দিয়ে দিয়েছে। আর এখানটা দেখো কিছুটা ভাত রয়েছে, এই ভাতটা ভাতে দিয়ে দেবো। শান গেছিলো শনিবার দিন, শনিবার না শুক্রবার গেছিলো। আমার বোন এসছে বাপের বাড়িতে, মা গেছিলো বোনের বাড়িতে। বোনের মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, মানে ওই প্লে স্কুলে, যেগুলো কিডসের একদম একদম ছোটো বয়সে যেগুলোতে ভর্তি করে, ওদের তো ওই খেলার মাধ্যমেই শেখায় সব কিছু, এখন তো একদমই ছোট। তো মা গেছিলো, মাকে নিয়ে গেছিলো ওর স্কুলে। তা মা আবার, মার সঙ্গে আবার বোন, বোনের মেয়ে ওরা এসছে, বললো দুদিন তিন দিন স্কুল ছুটি আছে, তা এখানে রয়েছে। তা ওই জন্য শানকে যেতে বলেছিল। শানের পরীক্ষা চলছিল, শান বললো ঠিক আছে আমার তো শুক্রবার দিন পরীক্ষা নেই, তো আমি যাব। তো ওই গেছিলো ওই সকালবেলার দিকে জিম টিম সেরে এসে তারপরে ওই 11টা 12টার দিকে গেছিলো, আবার সন্ধেবেলা চলে এসেছে। তা সেই দিনকারেই মা রান্না করে দিয়ে দিয়েছে এটা। আর বোন আজকে চলে যাবে, আজকে রবিবার তো আজকে চলে যাবে, কালকের থেকে আবার স্কুল আছে, স্কুলে ভর্তি হয়েছে এবার, তো কোথাও যাওয়ারই নেই। যাই হোক, ওই রেখে দিয়েছিলাম সেদিনকারে, যেহেতু মটরের ঘুগনি, সেই দিনকারেই আমি মটরের ঘুগনি করেছি রাত্রিবেলা, তো এতটা রয়ে গেছে। আর কালকে যেহেতু শনিবার ছিল, কালকে খাওয়া হয়নি, ডিমও খাওয়া হয়নি, আর মটরের ঘুগনিতে পেঁয়াজ টিয়াজ দিয়েছিলাম, ওই জন্য ওটাও খাওয়া হয়নি। তো ভালোই হয়েছে আজকে রবিবার, ছেলেরা তো গেল, ওই এক পিস করে কেক আর একটু ছোলা বাদাম খেলো সোনু, আর ছোটকা মানে শান তাও খায়নি। ছোটকা বলতে আমার ছোটো ছেলেকে মাঝে মাঝে আমি ছোটকা বলি, হ্যাঁ, তা ও খায়নি, ও এক পিস কেকই খেয়েছে। আর একটু কাশি হয়েছিল, ওই জন্য একটু চ্যবনপ্রাশও খেয়েছে। তো খেয়ে ওই গেছে জিমে, তো আসলে আবার টিফিন টিফিন খাবে। তো দেখি কী করে দিই, ঘুগনি তো আছেই। তো ঘুগনির মধ্যে না আমি মানে মটরের মধ্যে সেদিন আমি আলু দেইনি, আজকে ভাবছি একটু আলু দিয়ে আর একটু মানে গ্রেভি মতন করে দেবো, একটু বাড়বেও জিনিসটা। তো যাই হোক, হাজব্যান্ড তো চাটা খেয়ে ঘুমাচ্ছিলো, এখন উঠেছে। তো ছেলে বলছিল, মানে শান বলছিল একটুখানি চিকেন আনার কথা। তো চিকেন আনলে আমি বললাম ডিম রয়েছে, ডিম খাবে, আর পাবদা মাছ রয়েছে, মাছ ওরা খাবে না, শাশুড়ি মা আমার হাজব্যান্ড খাবে, আমারও ইচ্ছে নেই খাওয়ার। আর চিকেন যদি আনে ওটা রান্না যদি করি রাত্রে খাবে, আর কালকের জন্য রেখে দেবো। আর কালকে আবার কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে। তো যাই হোক, সোনুর অফিস তো আছে, ও নিয়ে যেতে পারবে, আর ঘরে শানও ওরা খেতে পারবে। হ্যাঁ, আমার হাজব্যান্ড আমি অতটা বেশি এখন চিকেন খাই না, খাই ওই এক পিস দু পিস, <laughs> যাই হোক ছেলেরাই খায়, আর শাশুড়ি মা তো চিকেন খাই না। তো যাই হোক, আমি লাল শাকটা বাছি, এখন 9টা বাজে, শাশুড়ি মা ঘুমাচ্ছে এখনও, আর হাজব্যান্ড উঠেছে, উঠে এখন বেরোবে একটুখানি, চিকেন টিকেন নিয়ে আসবে। যাই হোক, শাকটা বাছি।
এখন মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
ডালটা দেখো চিতার ডাল করলাম উচ্ছে দিয়ে, আর মাছ বসিয়েছি, ভেজে নিয়েছি মাছ। আর বাজার থেকে এসছে, শাকটাও কুটে নিয়েছি। আর বাজার করেছে, এই যে এখানেও সবজি আছে, আবার শুটকি মাছ নিয়ে এসছে, আর এদিকে আবার নিয়ে এসছে চিকেন। এখানে এখন মাছটা নামিয়ে নিয়েছি, আর এদিকে ডিমটাও গরম বসিয়ে দিয়েছি, শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি।
দেখো এখানে তো ভাত হয়ে গেছে আগেই, এখানে উচ্ছে দিয়ে তেঁতোর ডালও হয়ে গেছে, একটু লেবুও কেটে নিয়েছি। এখানে দেখো লাল শাক ভাজা হয়ে গেছে, এখানে পাবদা মাছ হয়ে গেছে, এখানে ডিম কারিটাও গরম করে নিয়েছি।
কালকে রুটি ছিল, ওটা একটু তেলে ভেজে নিলাম, আর রুটি করবো না। আর ঘুগনিটা এখন এই আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ দিয়ে ওটা আলু দিয়ে আর একটু মটরের ঘুগনিটাকে এই করবো, রান্না করব। দেখো চিকেন ধুয়ে নিয়েছি, এই চিকেনটা রেখে দেবো আর এটা রান্না করব। আর এদিকে কিন্তু ঘুগনিটাও আমি নামিয়ে নিয়েছি।
তো এরপরে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে সব ভাগ ভাগ করে রেখেছি, রাতের জন্য, কালকের জন্য, আর দুপুরবেলার জন্য একটুখানি রেখেছি, রান্না করেছি যখন একটু তো দেবো। আর একটু স্যালাডও কেটে নিয়েছি সঙ্গে।
12টা বেজে গেছে, 12টা 15। জামা কাপড়গুলো এখন দেবো এর সাথে ওয়াশিং মেশিনে, এগুলো দেবো, এইগুলো নিজে ধোবো, তারপরে ঘর ঝাড় দেবো। দেখো জামা কাপড়গুলো ঢুকিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। ভেবেছিলাম যেগুলো হাতে কাচবো সেখান থেকেও কিছু নিয়ে নিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তা ঢুকিয়ে দিলাম, ওটা হতে থাক, টাইম সেট করা আছে। আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর আজকে কিন্তু পুজো দিয়ে এসে শান, শাশুড়ি মা ঠাকুর বাসন ধুয়ে দিয়ে গেছিলো, তো পুজো কিন্তু হয়ে গেছে, শান পুজো দিয়েছে। ফ্রেন্ডস এখন স্নান করা হয়নি, 12:45 বাজে। মানে এত কাজ থাকে, আর রান্নাটা দেরি হলে না সব কাজে দেরি হয়ে যায়। রান্না বান্না করছি আর বাসন মাজছি, খেতে দিচ্ছি বাসন মাজছি, মানে সব কিছু ধুচ্ছি যাচ্ছি, সব বাসন মাজছি। তারপরে দেখো ঘর ঝাড় দিতে দিতে দেখলাম বিছানা তোলা হয়নি, বিছানাপত্র তুললাম। দেখো বিছানাপত্র তুললাম, ছেলেরা এসে ওদের বিছানা তুললো। তারপরে ঠাকুরের ফুল বেলপাতা যেটার মধ্যে ফেলি বালতিটা, ওটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করলাম। তারপরে বেসিনটা পরিষ্কার করতে হবে। তার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন দিয়ে বার করে তারপরে স্নান করতে দেবো। একটাই এই কি মানে আজকে স্নান পুজো দিয়ে দিয়েছে, পুজোটা দিতে হবে না, কালকে পুজো দেবো আমি। তো আজকে আবার সনুর এক্সিবিশন শুরু হয়ে গেছে, Art Exhibition, তো 14 তারিখ থেকে শুরু হয়েছে। তো ও তো ছুটি পায় না, অফিস থাকে বলে যেতে পারে না। তা ওই গিয়ে মানে কথা টথা বলে মানে আঁকাটা দিয়ে এসছে। তা ও আমাকে বলছে আজকে ছুটি আছে, চলো যাবে এক্সিবিশনে। তাই আমি বললাম ঠিক আছে, দেখছি কতটা কী এদিকে কাজ বাজ সেরে যেতে পারি। তা কালকে আবার হাজব্যান্ড বলছিল দোকানে যাওয়ার জন্য, কারণ দোকানে দুজন কর্মচারী ভাই, একজন বলছিল যে দেশের বাড়িতে যাবে একটু ঘুরতে, তো ও বোধহয় আজকে যায়নি, কালকে যাবে। ওই জন্য আমাকে আর কিছু বললো না। ফোন করবো দেখি, যদি বলে যে হ্যাঁ যেতে হবে তাহলে যাব, তাহলে আর সোনুর সঙ্গে যাওয়া হবে না। আর যদি বলে না যেতে হবে না দোকানে, তাহলে সোনুর সঙ্গে হয়তো যাব। আর শান যাবে না, শান বাড়িতেই থাকবে, ওর পরীক্ষা আছে, আর একটা পরীক্ষা, শেষ পরীক্ষাটা বাকি আছে, তো ও হয়তো যাবে না। দেখি এদিকে ওইগুলো বার করে নিয়ে আমি যাই স্নান করে আসি।
তো স্নান করে বেরিয়েছি, এবার যাই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। দুই ছেলে ঘুমাচ্ছে।
দেখো ফ্রেন্ডস, রেডি হয়েছি, যাচ্ছি আমি আর সোনু। 4:45 বাজে, আর শান গেল একটু খেলতে, আমি আর সোনু বেরোচ্ছি।
তো আমি আর সোনু বেরিয়ে তো গেলাম, ওইখানে গিয়ে আর এক কাণ্ড কি হয়েছে জানো? চলো তোমাদের বলছি কি হয়েছে।
দেখো ফ্রেন্ডস, আসলাম এইখানে, এসে দেখছি যে এক্সিবিশন হল বন্ধ। যে আমি আর সোনু এসেছি, এক্সিবিশন হল বন্ধ, বলছে যে ওই টাইমটা চেঞ্জ করা হয়েছে, 1 to 9 December করা হয়েছে। ওটা আগে ছিল 14 তারিখ থেকে 27 তারিখ, ওটাকে পোস্টপোন করেছে, সেটা ইনফর্ম করেনি আমাদের। তা আমরা তো এসে দেখছি বন্ধ। তা আবার ফোন করলাম, আমি একবার বলেছিলাম সোনুকে যে একটু ফোন করে নে, কিন্তু উনি যখন ইনফর্ম করেছিল তখন বলেই দিয়েছিল 14 তারিখ থেকে শুরু হবে। তো ওই জন্য ভাবলাম যে খোলা থাকবে। ওমা, এসে দেখি বন্ধ। দাঁড়া দাঁড়া দাঁড়া। তারপরে দেখছি এখন ফোন করাতে বললো যে ওটা পোস্টপোন করা হয়েছে, ওটা 1 তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু হবে। এখন কি করবো, ঘুরে টুরে চলে যাই।
তা আমি বলেছিলাম এক্সিবিশন যখন বন্ধ চল ঘুরে টুরে, মানে একটুখানি বাপির দোকানে যাই, ওখান থেকে ঘুরে টুরে বাড়ি চলে যাব। ও বলে চলো এসছি যখন তাহলে এখানে একটু মলে ঢুকি, একটা জুতো নেব আর দেখি কি নেই। তো সেই পছন্দ করে ও আবার একটা জুতো নিল।
দোকানে চলে এসেছি, এবার বাড়ি চলে যাব আমাদের দোকানে।
শান আবার বললো আসার সময় আমার জন্য একটু টিফিন নিয়ে এসো, তা ওর জন্য আবার একটা এগ রোল নিলাম। বাড়িতে আস্তে আস্তেই 9টা বেজে গেছে, এসে তারপরে রান্না করে নিলাম। শাশুড়ি মায়ের জন্য একটু তরকারি করেছি, আর সবার জন্যই পরোটা করে নিলাম, আর আমাদের চিকেন তো আছেই।
তো 9টার সময় চলে আসলাম, গেলাম ওইখানে ঠিকই, কিন্তু মানে যার জন্য গেলাম সেটাই হলো না। যাই হোক, সোনু একটা জুতো কিনলো, জুতোটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই জুতোটা কিনেছে, আর কয়েকটা জিনিস কেনা হলো, কিনে চলে এসেছি। আবার গরম লাগছে এখন। এসে খেয়ে আবার বেরিয়েছে। ওকে বললাম বেরোস না বেরোস না, বলে একটা দিন ছুটি একটু এনজয় করবো না, মানে আনন্দ করবো না। আমি বললাম এই তো ঘুরে আসলি, বলে ঘুরে আসলো বাবা একটা দিন ছুটি পাই মানে। ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবি। তো ওই বেরিয়ে একটু ঘুরে টুরে খেয়েই বেরিয়েছে। আর আমাদের জন্য ই করলাম, পরোটা বানালাম, আর মায়ের জন্য আবার তরকারি করলাম। মা তো চিকেন খাবে না, আমাদের চিকেন আছে। আর শানের জন্য একটা রোল নিয়ে এসেছিলাম, তো ও ঘরে ছিল, ও সন্ধে টন্ধে দিয়েছে। আর সোনু আর আমি একটুখানি ঝালমুড়ি খেয়েছি, রিক্সা করে চলে এসেছি। বাবা আজকে হেঁটে হেঁটে আমার পা ব্যথা হয়ে গেছে, মানে মেট্রো করে গেছি এসেছি, তাও দাঁড়িয়েছিলাম। ও মলে গেছি, ওইখানেও হেঁটে হেঁটে, মানে মেট্রোর থেকে হেঁটে গেছি, আবার ওখান থেকে এখানে এসেছি হাজব্যান্ডের দোকানে। খুব অনেকটা হাঁটা হয়েছে আজকে। তো কালকে তো কার্তিক পুজো, কালকে আবার নিমন্ত্রণ আছে। তনু বললো যে সকালবেলার ব্রেকফাস্ট আমাকে দিতে হবে না, কারণ কালকে অফিসে ব্রেকফাস্ট মানে ওখানেই হবে, একজনের জন্মদিন আছে, ওই জন্য ওখানেই হবে ব্রেকফাস্টটা অফিসের সবাই মিলে। আর দুপুরবেলা আজকে যা রান্না করেছি সবই রয়েছে, হ্যাঁ, আর শুধু ভাত করব আর একটা কিছু ভাজা বা সিদ্ধ করে নেবো, কারণ মাছ, ডাল, চিকেন সবই রান্না করা রয়েছে। আর রাত্রিবেলা তো নিমন্ত্রণ। বাইরে ঠান্ডা আছে, আর ঘরে ঢুকেছি তো গরম, আর এখনই রান্না করলাম, আরও গরম লাগছে। তো হাজব্যান্ড শাশুড়ি মা চলে এসছে, ওরাও হাত মুখ ধুয়ে নিয়েছে, এখন খেতে দেবো। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.